স্বামীর কথা শুনবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, আমাদের দেহ আমাদের মন বাধা দিবে কেন অন্যজন? তারা কোনোদিন জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা, তারা জান্নাতে যাবে না, যাবে না। জান্নাতে সেন্ট যে থাকবে, যে সেন্টটা অনেক হাজার বছর পর্যন্ত সেন্টটা পাওয়া যাবে, ওই নারী কোনোদিন সেন্টটা পাবে না। ওই নারী জীবনে কোনোদিন সেন্টটা পাবে না। জান্নাতের সেন্ট অন্য আদার্স কোনো পাপী পেয়ে নিতে পারে, কিন্তু এই বিশ্বনবী বললেন, যারা বেপর্দা হয়ে যে মেয়েটা চলবে, ওই মেয়েটা কোনোদিন জান্নাতে যাবে না। ওয়া ইন্না রিহাহা, জান্নাতে যাবে না তো যাবে না। লা তুমাসিরাতু কাদা ওয়া কাদা, জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। জান্নাতের সুগন্ধি এত দূর পর্যন্ত পাওয়া যায়। তাহলে অপরাধীটা কে? কারা জাহান্নামী? জাহান্নাম তো যাবে যে মেয়েরা নিজের অঙ্গি ভঙ্গি করে রাস্তায় চলে, ও ভাবছে আমি রাস্তায় যাব, পরপুরুষ যেন আমার দিকে চেয়ে থাকে, দেখে, আর এটাই স্বাভাবিক, আর এটাই হয়, আর এই রকম যদি হয় তো আল্লাহ রাসূল বললেন তাহলে এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আর স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। মেয়ে বাজারে বাজারে দেখবেন মেয়েদেরকেও দোকানদার বানায়, বানায় কি বানায় না? নাহলে ওর চলবে না। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ আবার অফিস আদালতে চাকরি করতাছে।
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা, ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা, কেউ বা আবার বরখা পরে টাই ফিট করে রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাব। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আর স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আজকে বর্তমান সভ্যতা এমন হয়ে গেছে, যত কাপড় গোছাতে পারবে, যত কাপড় ছোট করতে পারবে, তত সভ্যতা তত ভালো। হ্যাঁ জি, যত কাপড় গোছাবে তত যদি সভ্যতা হওয়ার থেকে কুকুর অনেক ভালো। যদি সভ্যতা এটাই শিখায় যে কাপড়কে ছোট করতে হবে স্কুল কলেজে চাকরিতে, তাহলে আমি বলি কুকুর তার চেয়ে অনেক ভালো, কারণ কুকুর তো ওপেন পুরো খুলে রেখেছে। কি সমাজকে বুঝাতে চাও? না, আপনাকে পশ্চিমা কালচার রীতিনীতি এগুলোকে ত্যাগ করতে হবে। আপনার মেয়েকে আপনি দিনই শিক্ষা দেবেন, শুধু পর্দার বরখার মধ্যে আবদ্ধ রাখলে হবে না। ওই মেয়েকে বরখার পাশাপাশি আপনি তার মধ্যে তার ভিতরে ইলম, ইসলামী জ্ঞান দিবেন। আজকে বেপর্দা হচ্ছে কেন? পর্দার মান সম্মান রুক্ত হচ্ছে কেন? আমরা পর্দার গর্দান উড়িয়েছি কেন? আজকে আমরা মেন জায়গা মেয়েদেরকে আমরা ভালো শিষ্টাচার শিক্ষা দিইনি। মেয়েকে আমরা পাশাপাশি কি করেছি, সবচাইতে মারাত্মক পর্যায়ে নিয়ে চলে গেছি। তার নাম হচ্ছে একটা ছোট জিনিস হলেও মারাত্মক, তার নাম হচ্ছে মোবাইল। এ ছোট মেশিন হতে পারে কিন্তু খাতারনাক। একজন রাইটার গত বছর একটা ফেসবুকে পোস্ট করেছিলেন, স্ক্রিনশট মনে হয় এখন আমার কাছে করা আছে। তিনি বলছেন, কোনো গার্জেন, কোনো বাপ মা যদি একটা মেয়েকে, প্রাপ্তবয়স্কা মেয়েকে যদি একটা মোবাইল দেওয়া হয়, তাহলে জেনে নিতে হবে ওই বাপ মা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কথাটা আমি বুঝতে পারলাম না, কি কথা? কোনো বাপ মা যদি 16, 17, 18 পর্যায়ে একটা মেয়ে হয় আর ওই মেয়েকে যদি মোবাইল দেয়, তাহলে জেনে নিতে হবে ওই বাপ মা ওই মেয়ের পর পুরুষের জায়গা করে দিল।
কথাটা কেমন? আপনি ঘুমিয়ে যান, আপনি ঘুমিয়ে গেলেও আপনার বিবি ঘুমিয়ে গেল, আপনার মেয়ে তো একাই ঘুমিয়ে শুয়ে আছে, ও তো মোবাইল ফেসবুক চালাচ্ছে। ভালো করে বুঝেন, ফেসবুক যখন চালাচ্ছে, ফেসবুকে বিভিন্ন ধরনের আসে কি আসে না? আসে তো, বিভিন্ন ধরনের জিনিস আসে, কিন্তু ওটা তো পরপুরুষ জায়গা হলো কি হলো না? আমরা মনে করছি কেমন কথা, পরপুরুষের জায়গা মানে নাম্বার টাম্বার নেবে নাকি? না, আপনার মেয়ে ঘরে বসে সবকিছু দখল করে নেবে, আপনি বুঝতেই পারবেন না কখন আপনার চেরাগ নিভিয়ে দিবে, আপনি টেরই পাবেন না। এখন বর্তমান অবস্থা এমন হয়ে গেছে, মেয়েকে আপনাকে আগলে ধরতে হবে, মেয়েকে একা ছাড়বেন না, সাবধান অবলম্বন করতে হবে। আর আপনার মধ্যে গায়রতি তো নাই, তো আপনার মেয়েকে আপনি আগলে রাখবেন কি করে? আজ মুশরিক যারা, আরবের এক মুশরিক, তিনি একটা উট বিক্রি করবেন, তো উট যখন বিক্রি করছে, তো উট বিক্রি করে দিব এখন, তো উট যে বিক্রি করবে, তো মনে মনে ভাবছে শালা উট বিক্রি করে দেবো, না উট বিক্রি করবো না। বলছে কেন বিক্রি করবেন না? বলছে উট বিক্রি করলে না হয় টাকাটা পাবো, কিন্তু আমার এই উটের পিঠে তো আমার বেটিগুলো চেপেছে। একজন মুশরিক, তার চেতনা দেখেন, তার চিন্তাধারা দেখেন, ও বলছে যে আমি যে উটটা বেচবো, তো উটের পিঠে তো আমার বেটিরা চেপেছে, আমার বিবি চেপেছে, তো আমি কুল্লা যে উটটা বিক্রি করবো, উটটা যদি বিক্রি করি তা আবার তো পর ছেলে চাপবে। তখন বলছে উট আর বেচবো না, ওকে জবাই করে খাবো। কেমন তার মধ্যে গায়রত দেখেন। আর আমরা কোথাকার কি মুসলিম দাবি নাম রেখে দিয়েছি, কোন মুসলিমের কোনো বালাই নাই, সে আমরা আব্দুল নূর নাম রেখেছি, আব্দুল্লাহ নাম রেখে দিয়েছি, আল্লাহর বান্দা হয়ে গেছি কোন দিক দিয়ে। তো আবার মেয়েকে যখন ছাড়ছে, জামাই যদি কয়েছে আমি রহিমাকে লিয়ে যাবো জি, তো কোনটা লিয়ে যাবে? বলছে এই দিকে কোনটা বেলা জালসা আছে, তো যাবো। যাও তাহলে। হাজি জামাইয়ের পেছনে আপনি ছেড়ে দিলেন আপনার মেয়েকে, একটা তো দিয়েছেন আপনি, তো আর একটা ফের চাইছে, তো বলছে নিয়ে যাও। অথচ মুশরিকের চেতনা দেখেন যে ওই উটের পিঠে তার মেয়ে চেপেছে, তার বিবি চেপেছে, ওই জন্য ওই পিঠটাতে যেন আর কেউ না চাপতে পারে, তো বিসমিল্লাহ একদম কি করবো, ও বলছে যে কাটবো, কেটে নেবো, তারপর খেয়ে নেবো, ঝামেলা মিটে যাবে। আর আমরা ওই জামাইয়ের বুলেটের গাড়ির পেছনে কি করছি, অ্যাপাচির গাড়ির পেছনে চাপিয়ে দিচ্ছি, আর লজ্জাও নেই, শরম নেই, বেহায়ার মতন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন শালী ছিলেন 150 আসমা। আসমাকে যখন দেখছেন আল্লাহ রাসূল, তো আল্লাহ রাসূল বলছেন, আসমা তুমি তো যাচ্ছ বাড়ি, এখনো 5-7 কিলোমিটার দূর, তো এক কাজ করো, আমার উটের পিছনে এসো, বসো, তোমাকে আমি নিয়ে চলে যাব। আসমা বলছে, কথা তো খারাপ নয়, ভালো, কিন্তু আমার মন বলছে আমি চাপবো না।
নবী হলে কি হলো, অথচ নবী নিষ্পাপ নবী, তার চরিত্র ব্যাপারে এক নাম্বার তিনি। এরপরেও আসমা ভাবছে আমি চাপবো না, চাপবো তো লোক আমাকে কি বলবে, বলতে পারে দেখ শালিকে নিয়ে উঠের উপরে চাপিয়েছে, আর আমার স্বামীও বড্ড রাগী মানুষ, এটা জানলে সে নারাজ হয়ে যাবে, অতএব আমি চাই না। ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আপনি যেভাবে আসছিলেন সেভাবে আপনি চলে যান। আমি আসমা হেঁটে হেঁটে এসেছি 7 কিলোমিটার, আবার হেঁটে হেঁটে আবার আমি বাড়ি চলে যাব। আমার কাছে পটলি আছে, কিছু খেজুর লকড়ি আছে, এগুলো আমি মাথায় নিয়ে আমি আস্তে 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 করে আমি চলে যাব। আপনি আপনার গন্তব্যে আপনি চলে যান। চলে গেছে। আর আজকে আমাদের যদি জামাই বাড়িতে আসছে তো বলছে যা তো দুলাভাইকে দিয়ে গে, কি দে ডিম আর ডিম দিয়ে গে, চা দিয়ে গে, ওকে একা ঢুকাচ্ছে ঘরে গো, বেহায়ের মতো নির্লজ্জ। আর অনেক মা আছে বেহায়া, যা তো জামাই এসে যা না, স্মরণ করবি খেপে যা, তোরই তো জামাই দুলা ভাই যা, দিয়ে আবার সব আগিয়ে দিয়ে দিয়েছে যে জানে না এন্টুকা মেন্টুকা সেন্টু क्या हो रहा है ও পাতা নেই, আগে তো খোঁজ লাগাতে হবে ওটাকে, ওটাকে কিছু আমরা খোঁজ নিলাম না। আচ্ছা একটা কথা বলেন, আমি ছেড়ে দিচ্ছি একটা উদাহরণ, এক্সাম্পল। কি উদাহরণ? উদাহরণটা আপনি অনেক পুস্তকে পাবেন, অনেক আলেমের কাছে শুনেছেন। আচ্ছা একটা কথা নাই যে বিড়ালকে যদি মাছ জোগাতে দেয়, আচ্ছা মাছ সুরক্ষিত রাখবে? কি বলেন আপনারা? বিলাইকে মাছ জোগাতে দিয়ে গেছে, বলছে বিলাই রে মাছটি আমার জোগা, আমি আসছি। এসে দেখছে তো কিছু নেই, কাঁটা খানটাও নেই, সবই খেয়ে হজম করে দিয়েছে। তো ওই রকমই তো হবে। আপনি যদি আপনার জামাইকে বলেন যা তা বেটি থাকলো নিয়ে যাও, কুঁড়ে নিয়ে যাবা, কি হলো হ্যালো আর গেল, কি আর হবে? পরে দেখবেন যে দেখবেন দুটুকরা হয়ে গেছে। কত দেখলাম নিজের বউকে দেখে শালিকে ধরে নিয়ে হাঁটলো, পালিয়ে বিয়ে করে নিয়েছে। কত ঘটনা নেবেন আপনি না, এরকমই অবস্থা হবে। এসে গো এখনো আসেনি বলো না, আমার তো দেখতাম ভিতর খালি নড় নড় করছে যে কোন দিনে কমে গেল। আল্লাহর রাস্তে কহেন লেট হচ্ছে, 9:30 বেজে গেল অলরেডি। হ্যাঁ কতক্ষণে আসবো ভাই? হ্যাঁ
লোক আছে আনানোর জন্য। আপনার গজল বলতে 10 মিনিটের আগে।
আরে সুবহান আল্লাহ, আমি গাজাল বলবো, আগে বক্তা নিয়ে আসেন না জি। সুবহান আল্লাহ, 9:30 বেজে গেল, আমি খাবো না এখান থেকে। ভাই ড্রাইভার কই, তুমি গাড়িটাকে ভাই রেডি করো, রেডি করো ওইদিকে, আমি চাপবো সঙ্গে সঙ্গে চাপবো, তাড়াতাড়ি, টাইম নেই ভাই। 10 আমাকে বলেছে বলো না, এই যে বলো না, দিয়ে দেখেন আমাকে ছাড়েন, আমি গাড়ি ওরা রিকোয়েস্ট করেছে তো গাড়িটা বলে আমি ছেড়ে দিই, আপনি একটু কিছু বলেন ইশারা ইঙ্গিতে ছেড়ে দিই। হ্যাঁ ওর আবদারটা রেখেছে যখন বলে দিই, 10 মিনিটের আবেগ মাগো 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। 10 মিনিটের আবেগ মাগো 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মাশাআল্লাহ, আমার আলোচনা আজকে পর্দার ব্যাপারে ছিল। উভয় পুরুষ এবং মহিলা সকলকে পর্দার মেনটেন করে আমাদের চলতে হবে। মা বোন, আপনি সুযোগকে হারায়েন না, আপনি সুযোগ নেন। পর্দার কোনো আপনার কিনা নফল এটা জিনিস নয় যে আপনি কাজা করে নেবেন। 20 বছর পর, 25 বছর পর যদি আপনি পর্দা করেন, 30 বছর পর যদি আপনি পর্দা করেন, তাহলে 25 বছরের জিন্দেগিটা যে পরপুরুষ তোমাকে দেখেছে, ওর সামনে যদি কোনোদিন যাও তখন বলবে, আরে তুই এরকম ছিলি, তোর গঠন এরকম ছিল, এই সেই ছিল। নামাজ কাজা আপনি আদায় করতে পারবেন, রোজা আপনি ছেড়েছেন পরে আদায় করতে পারবেন, দান আজকে না করলে কালকে করতে পারবেন, কিন্তু পর্দার কোনো কাজা নাই। এটা কাজার কোনো বিষয় নয় যে না 20 বছর পর পরে করে নেব মোকাম্মাল হয়ে যাবে না। যার সামনে একবার তুমি তোমার সৌন্দর্যকে বহিঃপ্রকাশ করেছো, তার সামনে 20 বছর পর যদি আপনি যাও, তাও বউ বলে দিবে তোর তো গঠন এরকম ছিল। অতএব আমরা এগুলো থেকে না থেকে আমরা পশ্চিমা কালচারকে উঠিয়ে দিয়ে ইসলাম রীতিনীতিকে পালন করে মুসলিম ঘরে ঘরে যেন আমরা বোনদের, মেয়েদের, বিবিদের, মাদের যেন আমরা পর্দার মধ্যে রাখতে পারি। আল্লাহ আমাদের সমুদি দান করুন, আমিন। আল্লাহ যারা একটু আমরা আলোচনা শুনলাম, মালিক তুমি আমাদেরকে আলোচনা শোনার পরে সকলকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। এ বলে আজকে আমার আলোচনা এখানে সমাপ্ত রাখছি। আপনারা বসেন। নুর ইসলাম রাহিমি তিনি আরো আমার থেকে দুর্দান্ত আগেকার বক্তা, তিনি পরিচিত মানুষ, আপনাদের সামনে এসেই যাবেন। তিনি কোরআন ও হাদিসের আলোকে আপনার সামনে আলোচনা করবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া।
অশেষ অশেষ ধন্যবাদ Maulana Haider Ali সাহেবকে। এতক্ষণ পর্যন্ত তিনি পর্দা সংক্রান্ত বিষয়ে আলোকপাত করছিলেন। আপনারা যারা অবগত আছেন যে হ্যান্ডবিলে যে বক্তাদের নাম দেখেছেন, আলহামদুলিল্লাহ সবাই উপস্থিত আছেন। এটা মোহনপুর জালসার গর্ব বা আমরা গর্বিত যে আমাদের যে বক্তাগুলো বিজ্ঞাপিত বক্তা, আলহামদুলিল্লাহ সবাই মাগরিব নাগাদ এসে উপস্থিত হয়ে আছেন। নিজ নিজ ডায়াসে নিজ নিজ সময়ে নিজ নিজ সময় নিয়ে তারা আসনে অলঙ্কৃত হবেন ইনশাআল্লাহ। আপনাদের মাঝে এখন আসবেন মাননীয় জনাব শেখ নুরুল ইসলাম রাহিমি সাহেব। তারপরেই বাংলাদেশের এক দেলোয়ার সাহেবী সাহেব ইন্তেকাল করেছেন, মারা গেছেন, আমাদের মধ্যে নেই, কিন্তু দ্বিতীয় দেলোয়ার সাহেবী আমাদের পশ্চিমবাংলা, তিনিও আজকে আমাদের প্রধান বক্তা, তিনি নিজ সময়ে আসবেন মাননীয় নাজমি আলম সাহেব। তিনি সত্যিকারী কোরআন থেকেই একেবারে বক্তব্য পেশ করেন। তাফসিরুল কোরআনের মাহফিলের মতোই তিনি দেখবেন যে ওইভাবেই বক্তব্য দিবেন কোরআন থেকে, শুধু কোরআনের আয়াত দিয়ে কোরআনের তর্জমা, কোরআনের ব্যাখ্যা এবং কোরআনের তাফসির তিনি তুলে ধরবেন, দেখবেন। অতএব আপনারা যারা দাঁড়িয়ে আছেন এখানে ওখানে দাঁড়িয়ে না থেকে একেবারে সুন্দরভাবে সভাতে এসে বসুন, সবাই এসে বসুন। যারা সাইডে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে না থেকে এক্ষুনি আপনাদের মাঝে আসবেন মাননীয় জনাব নুরুল ইসলাম রাহিমি সাহেব। তিনিও খুব জ্ঞানগর্ভ বক্তব্য পেশ করতে পারেন এবং বহুদিন ধরে তিনি বক্তব্যের ময়দানে বক্তব্য দিয়ে দিচ্ছেন। অতএব ইনশাআল্লাহ আজিজ তিনিও আপনাদের অন্তরে দাগ কাটবেন। আচ্ছা বলুন তো, যারা এখানে সামনে বসে আছেন, আজকের জালসাটা কিসের জালসা বলুন? কিসের উন্নতি কল্পে জালসা? কবরস্থানের উন্নতি কল্পে জালসা। আচ্ছা বলুন তো, যারা আমরা এখানে আছি, এমন কোন ব্যক্তি এটা দাবি করতে পারবেন যে আমরা মরব না বা কবরের জগতে শয়ন করতে হবে না, এমন কি আমরা কোনো ব্যক্তি আছি কি এখানে? এখন যদি এইভাবে আমরা হাত তুলতে বলি, সবাই হাত তুলবেন না, কেন সকলকেই যেতে হবে, এটা ধ্রুব বাস্তব সত্য কথা। তাহলে আজকে আপনাদের বীর মুজাহিদের পরিচয় দিতে হবে, বীর মুজাহিদের মতো পরিচয় দিতে হবে। জাঙ্গে তাবুকের সময় যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ঘোষণা দিয়েছিলেন যে ইসলামকে বাঁচানোর জন্য, শরিয়াকে টিকানোর জন্য, মক্কাকে টিকানোর জন্য, কাবাকে টিকানোর জন্য, মসজিদের নববীকে টিকানোর জন্য কে আছো তোমরা যে তোমাদের মাল ধন সম্পত্তি যা কিছু আছে আল্লাহর রাহে দান করতে হবে। আলহামদুলিল্লাহ, সেটা ঐতিহাসিক মানে দান, সেটা আপনারা জানেন, কোরআনে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, কার টাকার বাটুয়া পড়ে গেছে, পরিচয় দিয়ে, উপযুক্ত পরিচয় প্রমাণ দিয়ে আপনার টাকার বাটুয়া আপনি নিয়ে যাবেন।
আর মা খালা বোন, আপনাদের সামনে জায়গা অনেক আছে, পিছনেও মা খালারা অনেকেই জায়গা পাচ্ছেন না, পিছনে সে খুব সমস্যায় তারা পড়ে যাচ্ছেন। যার জন্য দেরি না করে আপনারা নিজ নিজ আগেকার ফাঁকা জায়গাগুলো পূরণ করুন। মা খালা বোন, আপনাদের জন্য বলছি, মা খালা বোন আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সামনে যে জায়গাগুলো ফাঁকা আছে ওই জায়গাগুলো আপনারা পূরণ করুন। আর পিছন থেকে যারা আসবেন তাদের সুবিধা হবে বসার। অনুরূপ আমাদের পুরুষদের মধ্যে যে জায়গাগুলো ফাঁকা আছে একটু একটু এগিয়ে যান, পিছনে ফাঁকা থাকবে, যে যখন আসবেন পিছনের জায়গাগুলো তারা পূর্ণ করবেন। আর সামনে জায়গা ছেড়ে দিয়েছেন, সামনে জায়গা এখন ফাঁকা আছে, আর পিছনে জায়গা হচ্ছে না, অনেকে দাঁড়িয়ে আছেন এই সাইডে। যারা দাঁড়িয়ে রয়েছেন তারাও দাঁড়িয়ে না থেকে অতি সত্বর সামনে এসে বসে যান এবং নিজ নিজ জায়গা দখল করুন। সুন্দরভাবে আজকে কোরআন ও হাদিসের আলোচনা হবে ইনশাআল্লাহ। এবং আজকের বক্তারা তারা আলহামদুলিল্লাহ সবাই এসে হাজির আছেন। তাহলে আমি কি কথা বলছিলাম যে আজকে হচ্ছে কবরস্থানে জালসা, কবরস্থানে জালসা। তাহলে এই কবরস্থানে আমরা যাব না বা আমাদের শয়ন করতে হবে না বা কবরে যেতে হবে না, এরকম কোনো আমাদের মধ্যে কোনো ব্যক্তি রয়েছেন? কেউ নেই, সকলকেই যেতে হবে। তাহলে আপনাকে আমাকে আপনার বাড়ির জন্য, আমার বাড়ির জন্য, অর্থাৎ কবরের বাড়িটাকে সাজানোর জন্য, কবরের বাড়িটাকে ঠিক করার জন্য, কবরের বাড়িটাকে ঠিকভাবে আমি আমার মানে অর্থের টাকা দিয়ে ক্রয় করে সেই জায়গাতে আমি শয়ন করব, এই মন মানসিকতা প্রত্যেক ব্যক্তির অন্ততপক্ষে আমাদের মোহনপুরের নারী পুরুষ ছোট বড় গরিব ধনী নির্বিশেষে শ্রেণীগতভাবে সকলেরই যেন উদারতা থাকে যে আমি আমার পয়সা দিয়ে অর্থ দিয়ে সেই কবরস্থানের জায়গাটা খরিদ করে আমি আমার খরিদকৃত জায়গাতে আমি থাকবো, সেই জায়গাতে সেই কবরে যাব। এই টেন্ডেন্সি নিয়ে, এই মন মানসিকতা নিয়ে, এই উদারতা নিয়ে আমাদের আজকে সেই জাঙ্গে তাবুকের মতো দানের ইতিহাস তৈরি করতে হবে। ঐতিহাসিক যেন আজকের আমাদের এই সপ্তমতম মোহনপুরের কবরস্থানের জালসার সেই ঐতিহাসিক যেন আমরা অর্থটা ব্যয় করতে পারি আল্লাহর হস্তে, এবং নিজেদের জায়গাতে কেউ আমরা এটা কথা বলতে পারবো না বা দাবি করতে পারবো না যে আমি মরে যাওয়ার পরে কবরে যাব না, কবরে আমি শয়ন করব না, আমাকে মাটি দেওয়া হবে না, এমনটা নয়। বরঞ্চ প্রত্যেককেই এটা আপনারা মানে সকলেই কতজনের জানাজা পড়লেন, কতজনকে দাফন কাফন দিলেন, কতজনের জানাজাতে সামিল হয়েছেন, কতজন আমাদের মধ্য থেকে এই গ্রাম থেকে মোহনপুর সমাজ থেকে কতজন সেই কবর আপনারা কবরস্থ করলেন। আমরা কখন চলে যাব, আপনিও কখন চলে যাবেন, আপনার পিতামাতা কখন চলে যাবে, ভাই বোন আত্মীয় স্বজন তারা কখন চলে যাবে, অর্থাৎ নিজ নিজ সময় মতো সকলকেই যেতে হবে। তাহলে যেই জায়গাটাতে যেতে হবে এবং যেই জায়গার কোনো রকমের সময়সীমা কিছু নাই, একেবারে ইন্তেহা, তার শেষ নেই, সেই বাড়িটা সেই ঘরটা সাজানোর জন্য আমাদেরকে তৎপর থাকতে হবে। এবং আমাদের যে প্রাণপ্রিয় আজকের যে আমাদের বক্তা মৌলানা নুরুল ইসলাম রাহিবি সাহেব, তিনি নিজের আসনে আসীন হয়েই গেছেন আলহামদুলিল্লাহ। ফলে আজকে বীর মুজাহিদের পরিচয় দিতেই হবে, আজকে বীর মুজাহিদের পরিচয় দিতে হবে হযরত ওসমান গনির মতো এবং আরো অন্যান্যদের মতো। এবং আমাদের নেসরুল মামা তো খাতা কলম নিয়ে বসেছেন। আমাদের মাস্টার মুস্তফা ভাই সাহেবকে আমি অনুরোধ করব যে আপনিও চেয়ার নিয়ে এখানে টেবিলে এসে বসুন। আমাদের মাস্টার মুস্তফা ভাই সাহেব, আপনিও কলম খাতা নিয়ে আমাদের পাশে টেবিলের পাশে এসে বসুন। এবং আমাদের ভাইজান ইনি কালেকশন করবেন, বক্তব্য দেবেন। অতএব মান সম্মান শ্রদ্ধা সমস্ত কিছু বজায় রেখে আমাদের দান যেন আজকে ঐতিহাসিক দান হয়, এটা বিশেষ করে আপনাদেরকে আমি আহ্বান করলাম, উদ্যত্ত আহ্বান করলাম, আবেদন করলাম, নিবেদন করলাম। মা খালা বোন থেকে নিয়ে ছোট বড় গরিব ধনী শিক্ষিত অশিক্ষিত সকলকেই আমি আহ্বান করে আমাদের আজকের আমাদের প্রাণপ্রিয় বক্তা মাননীয় নুরুল ইসলাম রাহিব সাহেব তিনি নিজের আসনে অলঙ্কৃত হয়েছেন, এক্ষুনি তিনি বক্তব্য পেশ করবেন আলহামদুলিল্লাহ। তারপরেই বললাম যে দ্বিতীয় দিলওয়ার সাইদি আমাদের পশ্চিম বাংলার মাননীয় জনাব শেখ নাজমি আলম সাহেব তিনি আসবেন, তিনিও একেবারে কোরআন থেকে তাফসির করবেন আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন মাননীয় জনাব শেখ নুরুল ইসলাম সাহেব রাহিমি, দিনাজপুর।
أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.